মাত্র 999 টাকা। আজকে আমি আপনাদেরকে এত সুন্দর 3D printed, একদম অরিজিনালি 3D printed 7 পিসের ডাইনিং টেবিলের কভার সেট দেখাবো। আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে এত সুন্দর সুন্দর ডিজাইন কিভাবে আমরা 999 টাকায় দিচ্ছি। তো দেখেন এই ডিজাইনটা আমাদের সবচেয়ে হিট লিস্ট ডিজাইন, পার্পল কালারের মধ্যে 3D printed এই ডাইনিং সেটটা কিন্তু মোস্ট ভাইরাল। আর এটা কিন্তু নিয়ে নেবেন, স্টক কিন্তু লিমিটেড, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু মোটেই দেরি করবেন না। মাত্র 999 টাকা। আমরা কিন্তু আপনাদেরকে চেয়ার কভারটা দেখিয়ে দিচ্ছি। চেয়ার কভারগুলো কিন্তু স্ট্যান্ডার্ড সাইজে, দেখেন চেয়ার কভারগুলো কিন্তু খুবই সুন্দর। 6 পিস থাকবে চেয়ার কভার, একটা থাকবে ডাইনিং টেবিলের কভার। এটা আপনারা 6 চেয়ারের টেবিলেও বিছাতে পারবেন, 4 চেয়ারের টেবিলেও বিছাতে পারবেন, তবে 8 চেয়ারেরটা আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। 8 চেয়ার নিতে হলে 2 সেট নিয়ে তারপর 8 চেয়ারে পরাতে হবে, কিছু করার নাই। তো আমি নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। কালেকশনগুলো কিন্তু প্রত্যেকটা অনেক সুন্দর। এই ডিজাইনটা দেখার পর মুখ দিয়ে এমনি ওয়াও চলে আসছে, মাশাআল্লাহ, এত সুন্দর একটা ডিজাইন। আপনারা দেখতেছেন 3D, আমরা 3D বলতে কি বুঝি, মনে হবে কাপড় থেকে ফুলটা বের হয়ে আসতেছে, এরকম একটা ইলিউশন হবে চোখের ভিতর। দেখেন কি সুন্দর পালগুলা মনে হইতেছে আলো ছাড়তেছে, এত সুন্দর ডিজাইন। এটার প্রাইস হচ্ছে মাত্র 999 টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের চাইতে কমে আর কেউ আপনাদেরকে দিতে পারবে না।
ইনশাল্লাহ।
হোলসেল প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। চেয়ার কভারটা দেখাচ্ছি, চেয়ার কভার গুলা 6 পিস চেয়ার কভার হবে। আমরা নেক্সট ডিজাইন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর ভাইয়া, আজকের ডিজাইন গুলা কিন্তু প্রিমিয়াম, খুবই সুন্দর। তো ডিজাইন গুলা কিন্তু অনেক নাইস, স্টক কিন্তু থাকবে না আলহামদুলিল্লাহ, আপনারা কিন্তু এসে নিয়ে যাবেন। এগুলো মাত্র 999, আর যেই দামে দিছি ভিড় লেগে যাবে, থাকার কথা না।
থাকার কথা না,
তো আপনারা কিন্তু মোটেই লেট করবেন না, কারণ 1200 টাকা থেকে আমরা কিন্তু একবার এক লাফে 999 টাকায় কিন্তু আপনাদেরকে দিচ্ছি। তো এই অফারটা কিন্তু ইয়ার এন্ড সেলে আপনারা পাচ্ছেন, মানে বছর শেষে 31 ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই অফারটা থাকবে আপনাদের জন্য। এরপরে কিন্তু আমরা জানুয়ারি 1 তারিখ থেকে আল্লাহ যদি আমাদের হায়াতে বাঁচায় 2025, আমরা কিন্তু দিতে পারবো না এই রেটে। এটা একটা বছর শেষে আপনারা তো আমাদের কাছ থেকে সারা বছর কেনাকাটা করেন, সেই হিসাবে তো কিছু না কিছু পান, তো সেই হিসাবেই কিন্তু আমরা আপনাদেরকে এতটা লেস করে দিচ্ছি। হ্যাঁ, এটা আমাদের তরফ থেকে আপনাদেরকে গিফট। <laughs> তো যাই হোক, ও আল্লাহ, কাঠগোলাপ কি সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 999 টাকা। আমি চেয়ার কভারটা দেখাই। আর এটা যে কালারটার উপরে করা হয়েছে এত সুন্দর, চেয়ার কভার গুলা যখন চেয়ারে পরাবেন টোটাল সেট আপটা যে এত সুন্দর লাগবে মানে বলার বাইরে। তো আমরা কিন্তু আমাদের যে গতানুগতিক যে ডিজাইনগুলো থেকে অনেক নতুন নতুন ডিজাইন কিন্তু লঞ্চ করেছি, আপনারা কিন্তু অবশ্যই একটা ভালো সাড়া দিবেন।
অনেক নতুন ডিজাইন।
আর যেই প্রাইসে দিয়েছি এত কমে কিন্তু কেউ আপনাদেরকে দিতে পারবে না। তো আমি নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা আমাদের most viral design, most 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 viral. মানে আপুরা আসলে এটা না নিয়ে যায় না কেউই, কেউ যদি দুইটা তিনটাও নেয় এই ডিজাইনটা মাস্ট থাকে। এটার প্রাইস হচ্ছে 999 টাকা।
99 টাকা।
তো আমি আপনাদেরকে চেয়ারের কভার গুলো দেখাচ্ছি। আরো এটা বেশি ফুটছে কেন ভাইয়া? পিঙ্ক কালারটার জন্য, পিঙ্ক কালারটার জন্য আরো বেশি ফুটছে।
পিঙ্ক কালারটা দিয়ে করা হয়েছে।
এটা এত সুন্দর একটা ডিজাইন, প্রাইস হচ্ছে মাত্র 999।
999।
নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস মাত্র 999 টাকা। তো আমি এটা চেয়ার কভারটা দেখিয়ে দিচ্ছি। আসলে এগুলোর ফ্যাব্রিক সম্পর্কে, এগুলোর ম্যাটেরিয়াল সম্পর্কে আপনারা কিন্তু জানেন। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে কোয়ালিটি প্রোডাক্ট প্রোভাইড করি। আমাদের কাছে কিন্তু নন কোয়ালিটি আপনারা কখনোই কিছু পাবেন না, কারণ আমরা চেষ্টা করি।
পাবেন
আমাদেরকে কিন্তু অনেক প্রবাসী ভাই বোনেরা বিশ্বাস করে 10 সেট 12 সেট করে নেয় নিজেদের আত্মীয় স্বজনদেরকে গিফট দেওয়ার জন্য বা নিজেদের রুম ডেকোরেশন করার জন্য। সেই ক্ষেত্রে একবার যখন ভাইয়ারা ভালো একটা জিনিস পায় তখন কিন্তু আমাদের কাছ থেকে বারবার পারচেস করে। আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ রিপিট কাস্টমারই কিন্তু বেশি, একবার যারা নিয়েছেন তারাই কিন্তু বারবার নিচ্ছেন। ওয়াও, এটাও খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 999 টাকা।
99।
999 টাকা। এটা চেয়ার কভার ভাই, 3Dটা কিন্তু মারাত্মক, খুব সুন্দর লাগতেছে কিন্তু পার্পেলের জন্য। যারা পার্পেল লাভার আছেন তারা মোটে লেট করবেন না, খুব সুন্দর। এগুলো হচ্ছে 6 piece chair cover.
Chair cover
এরপর নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। নতুন বছরে ঘর সাজাবেন বলে আমরা কিন্তু অনেক নতুন নতুন ডিজাইন লঞ্চ করেছি। পুরাতন বছরকে বিদায় দিবেন, নতুন বছরে ঘরটাকে সুন্দর করে সাজানোর জন্য এই সুন্দর অফার মাত্র 999 টাকায়। আপনারা এত সুন্দর সুন্দর টেবিল কভার আর কোথাও পাবেন না সুলতান ডেকো ছাড়া। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে মাত্র 999 টাকা, খুব প্রিমিয়াম। আর এই গোল্ডেন কালারগুলো মনে হচ্ছে রিয়েল গোল্ড, এত সুন্দর লাগতেছে। আর আমি চেয়ার কভারটা দেখিয়ে দিচ্ছি, চেয়ার কভারটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে পুরা সেট, 7 পিসের টোটাল সেট হচ্ছে মাত্র 999।
999।
নেক্সট, ওয়াও, এই কালারটা জাস্ট দেখেন, এটা কিন্তু সেম কালারের মধ্যে কিন্তু সেম ডিজাইনের মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, আমি দেখাবো। এই কালারটা কিন্তু দুর্দান্ত, খুব সুন্দর লাগতেছে।
দুর্দান্ত।
চেয়ার কভার গুলো সহ যখন আপনি পুরো রুমটা সাজাবেন সুপার লাগবে ভাই। চেয়ার কভারটা দেখা দিই। প্রাইসিং কিন্তু হচ্ছে মাত্র 999। আমরা কিন্তু দাম বাড়াইতেছি না, মাত্র 999। প্রিভিয়াস প্রাইস ছিল 1200 টাকা, এখন আমরা দিচ্ছি 999 টাকায়।
1200
তো আমরা আপনাদেরকে পরবর্তী এটার যে কালারটা আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। কালারগুলো দেখলে মন ভরে যাবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসিংও হচ্ছে মাত্র 999 টাকা।
999
তো এটা চেয়ার কভারগুলো আমরা আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। দেখেন একটা ডিজাইনের মধ্যে কালারটা চেঞ্জ করলে কিন্তু অনেক ডিফারেন্স হয়ে যায়।
ডিফারেন্ট হয়ে যায়।
আমাদের এই ডিজাইনটার মধ্যে আরো একটা কালার আছে, সেই কালারটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু দারুণ দারুণ আপনারা কিন্তু ডাইনিং টেবিলের কভার সেট পেয়ে যাচ্ছেন 7 পিসের 3D। তো এটা হচ্ছে টেবিল কভার দেখালাম, এখন আমি আপনাদের চেয়ার কভার দেখাবো। তিনটার মধ্যে কোনটা বেশি ভালো লাগছে আপনারা কমেন্ট করে কিন্তু জানাবেন যে কোন কালারটা সবচেয়ে বেশি ভালো লাগছে। প্রাইস হচ্ছে 999।
999।
আমাদের লাস্ট ডিজাইনটা আমরা দেখিয়ে ভিডিওতে আমরা অ্যাড্রেসটা দিয়ে দিব, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব।
না, আরেকটা আছে।
আচ্ছা দুইটা আছে আর কি। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু সুন্দর, এটাও 999 টাকা। আমি ডাইনিং টেবিলের কভারটা আপনাদেরকে দেখালাম, এটা খুবই সুন্দর 3D printer. আর চেয়ার কভারগুলো দেখিয়ে দিচ্ছি, চেয়ার কভারগুলো অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর। যে অর্কিড ফুল আছে না, অর্কিড ফুলের খুবই সুন্দর, দেখেন অনেক নাইস।
এটা হচ্ছে আমাদের এই ভিডিও লাস্ট ডিজাইন। তো দেখেন এটা সবচেয়ে প্রিমিয়াম একটা ডিজাইন, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 999 টাকা। প্রিমিয়াম বলে দাম বাড়াচ্ছি না। তো আমরা ভাইয়া আমাদেরকে চেয়ার কভার গুলো দেখাক, আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনেই দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আর অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের, এটা হচ্ছে জুতার ফ্লোরে ষষ্ঠ তলায় লেভেল 5, এটা হচ্ছে 5/50 সুলতান ডেকোর। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।